আমি দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের নেতৃত্ব দিয়েছি। কখনো সাংগঠনিক সম্পাদক ছিলাম, কখনো সিনিয়র সহসভাপতি ছিলাম, কখনো সভাপতি ছিলাম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলকে এই গংগাচড়া উপজেলা শাখায় একটি মডেল যুব যুবদল হিসেবে উপহার দিয়েছিলাম। তার দৃষ্টান্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল রংপুর জেলা শাখার বিপ্লবী সদস্য সচিব উনি নিজেই এখানে উপস্থিত আছেন। প্রিয় বন্ধুরা আমার, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলাম। আজকে আমি সভাপতি পদপ্রার্থী। আজকে আমি বলতে চাই, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল করতে গিয়ে আমাকেও অনেক নির্যাতন হতে হয়েছে, আমাকেও কারাবরণ করতে হয়েছে, আমাকেও পুলিশের কাছে অগণিত লাঠি চার্জ, অগণিত নির্যাতন হতে হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে আমার বাড়িতে চারটি ছেলে এবং ছেলের বউ চারটি মাস্টার ডিগ্রি পাস করে বসে আছে, বেকার হয়ে আছে, শুধুমাত্র এই বিএনপি করার কারণে। আমি সেই কারণে বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যদি আমার কোনো ভূমিকা থেকে থাকে, যদি আমি বিগত দিনে নেতৃত্ব দিয়ে থাকি, আমি যদি নেতাকর্মীর পাশে থেকে থাকি, তাহলে আপনারা আজকের এই আপনাদের মূল্যবান ভোট দিয়ে আমাকে মূল্যায়িত করবেন। প্রিয় বন্ধুরা আমার, আজকে শুধু একটি কথা এই উপস্থিত সকলের মধ্যে বলতে চাই, দুই হাজার চব্বিশ সালে আঠাইশে অক্টোবর ঢাকায় একটি মহাসমাবেশ হয়েছিল। দুই হাজার তেইশ সালে আঠাইশে অক্টোবর ঢাকায় একটি মহাসমাবেশ হয়েছিল। আজকে আমরা যারা এখানে প্রার্থী আছে তেনাদের মধ্যে হয়তো অনেকে সেদিন উপস্থিত হয়নি। সেখানে আমি সেখানে উপস্থিত হয়েছিলাম। যারা নেতৃবৃন্দ যারা এখানে আছেন তেনারা আমাকে দেখেছেন। আমার সফর সঙ্গী ছিলেন পাঁচজন যুবদলের বর্তমান যুবদলের আহ্বায়ক, সদস্য সচিব এবং যুবনেতা আসাদ এবং নোহালী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আমির আলী। আমরা ঢাকায় সেদিন সাতাইশে অক্টোবর আমরা ডিবি হাতে অ্যারেস্ট হয়েছিলাম। আমাকে সাত ঘন্টা আটকিয়ে রাখার পর আমাকে ছেড়ে দেওয়া হয়েছিল। আর আমার সফর সঙ্গী যুবদলের তিন নেতাকে সাড়ে তিন মাস কারাবরণ করে রাখা হয়েছিল। আজকে আমি বলতে চাই, এই জাতীয়তাবাদী যুবদলের যে তিনজন নেতা সাড়ে তিন মাস কারাবরণ করেছিল, তেনাদেরকে আমি আমার নিজস্ব অর্থায়নে সাড়ে তিন লক্ষ টাকা খরচ করে আমি তেনাদেরকে মুক্ত করেছি। আজকে আমাকে সেদিন আমি স্পষ্ট ভাষা বলি, সেদিন তেনাদের জামিনের জন্য এই গঙ্গাচড়ার কোনো বিএনপি নেতা একটি টাকা সহযোগিতা করেনি। কেন? তেনারা কি বিএনপি করে না? তেনারা কি দলের প্রোগ্রামে যায়নি? প্রিয় বন্ধুরা আমার, নেতৃত্ব দিতে গেলে নেতাদেরকে, কর্মীদেরকে ভালোবাসতে হবে, তাদের সুখে দুঃখে পাশে দাঁড়াতে হবে, তাদের সঙ্গে থাকতে হবে, তবেই নেতৃত্ব পাবে। আজকে আমি আপনাদের বলতে চাই, বিগত দিনে যদি আমার ত্যাগ তিতিক্ষা থেকে থাকে, যদি দলের জন্য আমি কাজ করে থাকি, আমি যদি নেতা কর্মীদেরকে ভালোবেসে থাকি, তাহলে আজকে আমার ছাতা মার্কায় আপনারা আমাকে একটি করে ভোট দয়া করে দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জামরক খালেদা জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।